আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি সকল বন্ধুদের সাথে শেয়ার করছি এই টাটকা টাটকা কচি কচি ঢেঁড়স দিয়ে বাসমতি শুটকি দিয়ে মজাদার একটা রেসিপি। আমরা শুটকি দিয়ে তো অনেকে অনেক ধরনের রেসিপি রান্না করে থাকি, তবে এই বাসমতি শুটকি দিয়ে আর এই ঢেঁড়স দিয়ে এই রেসিপিটা জাস্ট খেতে দুর্দান্ত হয়। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে আমার মতো করে একবার হলেও রান্না করে ট্রাই করতে পারে। আশা করি ভালো লাগবে। আমি এখানে রেসিপিটি রান্না করার জন্য ঢেঁড়সগুলো ধুয়ে কেটে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এখানে চুলাতে কড়াই বসিয়ে দিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে লাল করে নিতে হবে। পেঁয়াজ কুচিটা ভালো করে আমি নেড়ে চেড়ে লাল করে নিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে বাসমতি শুটকিগুলো। পেঁয়াজের সাথে এখন আমি তেলে শুটকিগুলো ভেজে নিচ্ছি। এতে শুটকির দারুণ একটা ফ্লেভার রান্নাটাতে দারুণভাবে চলে আসবে। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এখন অল্প একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, কারণ শুটকি রেসিপিটাতে একটু রসুন বাটা দিলে খেতে দারুণ একটা ফ্লেভার আসে। আর এখন হচ্ছে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা ভালো মতো করে সময় নিয়ে কষাতে হবে, কারণ শুটকি রান্নাটাতে মশলাটা ভালো করে না কষালে খেতে ভালো লাগে না। আর এখন আমি অ্যাড করে দিলাম হচ্ছে কাঁচামরিচ। একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিবে, কারণ শুটকি রান্নাটাতে একটু কাঁচামরিচ না দিলে খেতে ভালো লাগে না। আর এখন সব কিছু কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো মশলাটার সাথে ভালো করে এখন নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঢেঁড়সটা একটু গলতে সময় নেবে, তাই এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার এসেছে ঢেঁড়সটা, কিন্তু ঢেঁড়সটা ভালো করে যাতে ভিতর দিয়ে একদমই সুন্দর মতো গলে যায়, তাই আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে ঢেঁড়সগুলো সুন্দর মতো গলে গেলে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগবে। আমি নেড়ে চেড়ে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি।
ঢাকনাটা কিছুক্ষণ পর আবারও তুলে নিচ্ছি। আহ, দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে যা আমার বন্ধুরা পাচ্ছ না। আমার বন্ধুরা পেতে হলে অবশ্যই একবার হলেও রান্না করে ট্রাই করবে। আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। আর ঢেঁড়সটাতে তোমরা দেখতেই পাচ্ছ এখনও অনেকখানি পানি আছে, তাই পানিটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। তাই আবারও আমি কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ঢেকে রাখবো যাতে পানিটা সুন্দর মতো শুকিয়ে আসে। কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ একদমই পানিটা শুকিয়ে আসছে আর তেল চলে আসলে নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে এই বাসমতি শুটকি দিয়ে আর ঢেঁড়সের এই মজাদার রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করোনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।